সত্তর টাকা। এটা কি পায়জামা থাকবে ভাই?
সত্তর টাকায়। হ্যাঁ, সাথে একটা পায়জামা ফ্রি ভাই, একশো বিশ টাকা। তিন থেকে আট বছরের মানুষের প্রত্যেকটা তিনটা করে কালার, প্রত্যেকটা মালের তিনটা করে কালার, প্রত্যেকটা মালের।
আচ্ছা ঠিক আছে।
আমরাই করছি, একদম নতুন কাপড়, দুশো টাকা।
আচ্ছা মাত্র দুইশো টাকা। কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র দুশো বিশ টাকা। না বাটনগুলো এটা শুধুমাত্র দুশো তিরিশ টাকা।
এই যে আমরা একটু দেখাই দিচ্ছি দর্শক, দিক ঘুরেন কিন্তু সঠিক জায়গাটা আপনার পান না। সঠিক জায়গা আপনার কোথায় পাবেন? আজকে যে ধারণা দিতেছি এখান থেকে কিন্তু সব থেকে চিপ রেটে আপনারা কিন্তু মাল নিতে পারবেন। কি ভাই,
পাঞ্জাবি ট্রাউজার, পাঞ্জাবির সাথে ট্রাউজারটা, হ্যাঁ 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 বড় বড় মধ্যে, হ্যাঁ পাঞ্জাবি হইতেছে, তৈরি হইতেছে ভাই, তৈরির অবস্থা আছে।
ওই পাঞ্জাবির সাথে বড়দের পাঞ্জাবি পায়জামা আছে না? পাঞ্জাবিটা হইতাছে না? ও আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা কিন্তু সরাসরি কারখানা থেকে কিন্তু এই ধরনের পাঞ্জাবিগুলো আপনারা নিতে পারবেন।
জ্যাকেট কাপড়ের প্রিন্ট, বিশ তিরিশ মাল।
এখান থেকে আপনাদের মালটা তৈরি করে কি আপনার দোকানে যায়?
হ্যাঁ ভাই, এখান থেকে তৈরি করে এই যে আমাদের আয়রন, আমরা নিজেরা আয়রন করি ভাই, আমাদের ফ্যাক্টরির মধ্যে আয়রন হয়।
ইসমাইল ভাই কি করতেছে? ও এই যে আয়রন করতেছে না?
জি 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 জি, জ্যাকেট প্রিন্ট।
আচ্ছা এটা কটা কালার হবে ভাই?
এটা তিনটা কালার, প্রত্যেকটা মাল তিনটা কালার কালার হবে আমাদের।
এটা কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা মালই আমাদের সিনা বাটন থাকবে।
এই দেখেন, এটা হাতেও কাজ আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মাল হাতে কাজ, প্রত্যেক মাল হাতে কাজ।
হাতে দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ। এটা কত ভাই?
এটাও তিনশো পঞ্চাশ টাকা ম্যাচিং।
এটা কালার কটা হবে ভাই?
এটাও তিনটা কালার ভাইয়া, এটাও তিনটা কালার, এটাও দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনটা কালার। রেট দিচ্ছেন কত ভাই? কালার এরকম থাকবে দর্শক। এটা ডিজাইনটা একটাই, সুন্দর একটা কাজটা হাতে দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র তিনশো তিরিশ টাকায়। জি, সিকোয়েন্স করা।
দেখেন কত সুন্দর কাজটা বুকে। এই পাঞ্জাবি অনেক হবে,
কালার অনেক হবে ভাই, এত কালার দেখা সম্ভব না। এটা দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা একদম পাইকারি।
জি, একদম পাই।
এটা কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সিনা বাটন সহ চারশো পঞ্চাশ টাকা মাত্র।
কালার হবে কটা?
একটা মালে তিনটা করে কালার।
এটা কত ভাই?
এটাও আপনার চারশো পঞ্চাশ টাকা।
এটা কি ভাই বাংচুর সব কি ভাঙ্গা লাগবেন নি ভাই?
ভাঙচুর, এই এই ঈদের সেরা মাল। হ্যাঁ ভাইয়া, ভাঙচুর, এই ভাঙচুর রাখছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেশের এই বাংচুর কত ভাই?
সিকোয়েন্সের কাজের ভিতরে একটা, হ্যাঁ, স্টিচ মাইক্রো।
সিকোয়েন্সের কাজের ভিতর না ভাই? স্ল্যাব বাটনের মধ্যে খুবই সুন্দর কষে কাজটা। আমরা যদি হাতে একটু দেখাই, অনেক সুন্দর একদম ম্যাচ করে চমক নাকি ভাই?
এই কাপড়ের নাম চমক ভাই, কাপড় এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ও কাপড়ের নামই চমক। এটা কত ভাই?
জি, ইন্ডিয়ান।
এই কাতানটা দেখি অনেক সুন্দর। এটা কালার কটা হবে?
এটা পাটি পাঞ্জাবি, এটাও অনেক কালার আছে, অনেক কালার।
এই যে কালার করে একটা দেখাই দিতেছি,
এটা আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা।
জি জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
বিক্রি করবে কত?
এটা বিক্রি করবে পঁচিশশো দুই হাজার পাটি পাঞ্জাবি।
আরে এটার দাম কত ভাই?
এটা দাম রাখুন পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ কাদির ভাই, কি শুনলাম ভাই সত্তর টাকা বলে পাঞ্জাবি? সত্যি কথা কি সত্য শুনছি ভাই?
একদম সত্যি শুনছেন ভাইয়া, ইনশাল্লাহ সত্যি ভাই।
সত্তর টাকা পাঞ্জাবি বলেন কি ভাই এইবার ঈদে?
আমরাই দিচ্ছি, আমরাই দিচ্ছি এবার ঈদের জন্য একবারে কালেকশন, হিট কালেকশন, একদম সত্তর টাকায়।
আচ্ছা আচ্ছা ভাই, এই ধরনের পাঞ্জাবি নিতে আসলে কিভাবে আসতে হবে একটু লোকেশনটা বলেন।
আমাদের লোকেশনটা হলো কেরানীগঞ্জ আসবেন।
হ্যাঁ
কেরানীগঞ্জ কিভাবে আসবেন? সদরঘাট আসবেন, সোজা আপনার গুলিস্তান থেকে রিক্সায় বলেন, গাড়িতে বলেন, সোজা সদরঘাট নামবেন।
হুম
সদরঘাট থেকেই নৌকা পার হয়েই আমাদের মার্কেটটা পেয়ে যাবেন, নদীর পাড়ে একদম এসআর শপিং মল মার্কেট।
আচ্ছা, এছাড়া স্ক্রিন আমরা নাম্বার দিয়ে রাখবো, চাইলে দর্শক যোগাযোগ করতে পারবে। ভাই আজকে আমাদের প্রথমে কি দেখাইবেন?
জি জি, এখনই দেখাচ্ছি সে সত্তর টাকার মালটা ভাই, সত্তর টাকায়।
সত্তর টাকা। এটা কি পায়জামা থাকবে ভাই?
হ্যাঁ, সাথে একটা পায়জামা ফ্রি ভাই, একদম ফ্রি, ফ্রি, হ্যাঁ একদম ফ্রি, সত্তর টাকা মাত্র ভাইয়া।
সাথে পায়জামা ফিরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাইজ কি ভাই? জিরো সাইজ,
এটা সাইজ একদম জিরো, জিরো থেকে তিন, জিরো থেকে তিন।
জিরো থেকে তিন।
জি, একটা পায়জামা, সব কটার সাথে পায়জামা ফ্রি।
আচ্ছা ঠিক আছে, এরপরে ওকে, তারপরে ভাই
তারপরে দেখাচ্ছেন ভাই একশো বিশ টাকা, একশো বিশ টাকা তিন থেকে আট বছরের মানুষে পড়তে পারবে, পোলাপান বাচ্চাগুলো পড়তে পারবে।
একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, এটার সাথে এটার সাথে পায়জামা থাকবে,
হ্যাঁ, এটার সাথে এটার সাথেও পায়জামা একটা করে ফ্রি ভাইয়া। এই যে একটা পায়জামা, একটা জি, প্রত্যেকটার সাথে পায়জামা ফ্রি, প্রত্যেকটার সাথে পায়জামা ফ্রি।
এই যে এর প্রত্যেকটার মধ্যে পায়জামা থাকবে। আচ্ছা ঠিক আছে, ওকে। এরপরে আরো কিছু কালেকশন দেখি দর্শক।
তারপরে দেখেন নতুন নতুন কালেকশন ভাইয়া, এই যে বাচ্চাদের আমাদের অনেক কালেকশন।
এই যে একটা কালেকশন, এটা প্রত্যেকটা কটা কালার পাওয়া যাবে দর্শক?
হ্যাঁ, প্রত্যেকটা তিনটা করে কালার, প্রত্যেকটা তিনটা করে কালার।
দর্শক এখানে যে তিনটা চারটা কালার পাওয়া যাবে, এই তো খুব সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা মালে তিনটা করে কালার আছে।
আচ্ছা তিনটা করে কালার থাকবে। আচ্ছা এরপরে
এই তিনটা করে কালার, প্রত্যেকটা মালে তিনটা করে কালার, প্রত্যেকটা মালে।
আচ্ছা ঠিক আছে,
পরের কালেকশন এই যে, হ্যাঁ, এটা একদম একদম নতুন, একবার নতুন ডিজাইনের কাপড়ের মধ্যে আমরাই করছি, একদম নতুন কাপড়।
এই যে একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আচ্ছা এদিকে কালার পাওয়া যাবে মাত্র দুইশো টাকা।
এটা মাত্র দুশো টাকায়, দুশো টাকা।
এই যে একটা দেখছেন খুবই সুন্দর কাজটা দেখাই দিই আমি দর্শক, অনেক সুন্দর।
এই যে একটা পাঞ্জাবি দেখছেন,
এটা কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র দুশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা।
সিনা বাটন, সাথে সিনা বাটন আছে। জি হ্যাঁ, পায়জামা প্রত্যেকটার সাথে সাথে পায়জামা, প্রত্যেকটার সাথে পায়জামা এবং তিনটা করে কালার, তিনটা করে কালার।
আচ্ছা এটার ভিতরে পায়জামা হবে? পায়ে প্রত্যেকটার মধ্যে পায়জামা হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর আমরা চলে যাই নেক্সট ডে।
তার জি, এই একটা পাঞ্জাবি দেখছেন, এটাও তিনটা করে কালার, প্রত্যেকটা মালে তিনটা করে।
হ্যাঁ এই যে একটা, এটা সালা বাটন, এই যে আমরা একটু দেখাই দিয়েছি দর্শক।
হ্যাঁ, সেনা বাটন, এই যে সেনা বাটন গুলো, এটা শুধুমাত্র দুশো তিরিশ টাকা।
আর প্রত্যেকটার মধ্যে কালার কটা থাকছে?
হ্যাঁ, প্রত্যেকটা কালার মালের ভিতরে তিনটা করে কালার পাবেন আমাদের।
তিনটা কালার।
হ্যাঁ, তিনটা করে কালার, প্রত্যেকটা মালে তিনটা করে কালার পাবেন।
হ্যাঁ ঠিক আছে, কত না দেখাইলেও চলবো, সমস্যা নেই। হ্যাঁ তারপর ভাই অনেকটা সাদার মধ্যে পছন্দ করে।
সাদার মধ্যে অনেকে পায় ভাই, কাদের ভাই সব কালারিং মাল পান, যে সাদা মাল কোথায়? এই সাদা মালের জন্য আমরা আছি, সাদা মালও আছে এখানে
হুম আচ্ছা আপনারা তো প্রচুর কালেকশন এইবার উঠাইছেন ঈদ কাল ঈদকে কেন্দ্র করে।
ভাই, অনেক কালেকশন, অনেক এত এত কালেকশন দেখানো।
ভাই কেউ যদি এই ঈদের সময় অনেক ভাইরা আসতে পারে না, যেহেতু যানজটের বাংলাদেশ, এই এই ক্ষেত্রে কিভাবে নিতে পারে আপনাদের মালগুলা?
আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাম্বার আছে, এখানে থেকে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে দেখে ইনশাল্লাহ নিতে পারবে।
এই যে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এটা কি আপনার ভাই?
জি জি হ্যাঁ, আমার নাম্বার ভাইয়া।
আপনার ফোন দিলে তো পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, ওকে। এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি দর্শক, অনেক সুন্দর।
চিকুয়েন্সের মধ্যে, প্রিন্টের মধ্যে চিকুয়েন্স কাপড় কাজ করা।
এটা সাইজ হবে কটা ভাই?
হ্যাঁ, এটাও তিন ছয়টা সাইজ।
ছয়টা সাইজ। এটা এটা
হ্যাঁ, তিন থেকে আট নয় বছর বাচ্চারা পড়তে পারবে, ছয়টা সাইজ।
আচ্ছা এটা রেট দিচ্ছেন কত ভাই?
এর রেট দিচ্ছে মাত্র দুইশো আশি টাকা চিকুয়েন্সের ভেতরে।
মাত্র দুইশো টাকা।
জি, এই যে একটা মাল চিকুয়েন্স কাজ করা ভাই, সারণ ছিলামের মধ্যে, সারণ ছিলামের মধ্যে চিকুয়েন্স কাজ করা।
হুম হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর কাজটা ভাই। ব্ল্যাকের ভিতরে কিন্তু অনেক পছন্দ করতেছে মানুষের।
হ্যাঁ, এটাও তিনটা কালার ভাইয়া।
তিনটা কালার। এটা রেট দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ, এটাও তিনটা কালার। এটা এটা রেট দিছে আমরা মাত্র তিনশো বিশ টাকা, চিকুয়েন্স সারণ ছিলাম।
মাত্র তিনশো বিশ টাকা।
জি জি,
ওকে ঠিক আছে, অনেক সুন্দর একটা কালার। আরেকটা দেখি দর্শক।
আরেকটা, হ্যাঁ একটা, এটাও তিনটা কালার চিকন সারণ ছিলামের মধ্যে, এটাও তিনটা কালার, তিনটা, হ্যাঁ তিনটা কালার খুব সুন্দর করে।
হুম হ্যাঁ ওয়াও অনেক সুন্দর। এটা রেট দিচ্ছেন কত ভাই?
এটা রেট দিছে মাত্র তিনশো বিশ টাকাই।
এটা তিনশো বিশ টাকা, সাথে পায়জামা থাকবে।
জি, পায়জামার সাথে পায়জামা আছে। জি জি,
আচ্ছা ওকে। যারা যে ভাইরা ভাবছেন যে এইবার ঈদে আপনারা ব্যবসা করেন, এবং অনেক সময় আপনারা জানেন না, এদিক ওদিক ঘুরেন, কিন্তু সঠিক জায়গাটা আপনার পান না। সঠিক জায়গা আপনারা কোথায় পাবেন? আজকে যে ধারণা দিতেছি এখান থেকে কিন্তু সব থেকে চিপ রেটে আপনারা কিন্তু মাল নিতে পারবেন। যে মালগুলা দেখাইতেছি এত কমে এখানে কেউ আর দিতে পারবে না, একমাত্র আপনাদের দোকানের নামটা বলেন তো ভাই।
আল বুখারি পাঞ্জাবি।
আল বুখারি পাঞ্জাবি, এখানে আসলেই তো পাওয়া যাবে সবকিছু।
জি জি, আল বুখারি পাঞ্জাবি। হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ অবশ্যই।
ওকে এরপরে ভাই, হ্যাঁ এই একটা পাঞ্জাবি, হ্যাঁ
এটা এটা হলো আপনার এটাকে বলে জ্যাকেট প্রিন্ট।
জ্যাকেট প্রিন্ট।
জি, জ্যাকেট প্রিন্ট।
আচ্ছা, এটা কটা কালার হবে ভাই?
এটা তিনটা কালার, প্রত্যেকটা মাল তিনটা কালার কালার হবে আমাদের।
এটা কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সাড়ন ছেলা বা ইয়ে আপনার ইয়ে আছে টিপ বুদাম, টিপ বাটন, হ্যাঁ সিনা বাটন, সিনা বাটন থাকবে।
টিপ বোতাম থাকবে। ওকে ওকে ঠিক আছে। আচ্ছা, আমরা আরেকটা কালেকশন চলে যাই।
একটা কালেকশন, প্রত্যেকটা মালের সিনা বাটন, হ্যাঁ প্রত্যেকটা মালই আমাদের সিনা বাটন থাকবে।
প্রত্যেকটা মধ্যে অনেক বর্তমানে সেলাপ বাটনটা বেশি চলতেছে অনেক। এই দেখেন, এটা হাতেও কাজ আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মাল হাতে কাজ, প্রত্যেকটা মাল হাতে কাজ।
হাতে দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ। এই দেখেন অনেক সুন্দর কাজ। এটা কত ভাই?
এটাও তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটা কালার চলে যাই। এখানে দেখতেছি খুব সুন্দর একটা এমব্রয়ডারি করা সুন্দর একটা কাজ। এটা কালার কটা হবে ভাই?
এটাও তিনটা কালার ভাইয়া।
সাইজ কি হবে?
এটাও চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ হবে।
আচ্ছা ঠিক আছে। এটা রেট দিচ্ছেন কত ভাই?
প্রত্যেকটা মাল আমাদের তিনটা, এটাও দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা।
এটাও তিনশো পঞ্চাশ টাকা। এই কালারগুলো থাকবে, তিনটা কালার থাকবে না?
সিনা বাটন আছে, জি জি তিনটা কালার থাকবে, জি
আচ্ছা ঠিক আছে, ওকে। আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, ওয়াও, হ্যাঁ একদম সুন্দর একটা বাটনটা মিলে তারপরে কিন্তু দিচ্ছে।
সিনা বাটন, হ্যাঁ সিনা বাটন ম্যাচিং বাটন।
হ্যাঁ, এটা কালার কটা হবে ভাই?
এটাও তিনটা কালার ভাইয়া, এটাও তিনটা কালার।
এটাও তিনটা কালার। রেট দিচ্ছেন কত ভাই?
এটাও দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা।
কালারগুলো কি এগুলো থাকবে?
তিনটা, হ্যাঁ সাথে তিন দুটা কালার, মোট তিনটা কালার।
এই যে কালারগুলো। আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর আমরা নেক্সটে চলে যাই। হ্যাঁ, আরো কিছু কালেকশন আমরা দেখি। সাদার মধ্যে একটু কাজ করা, সিম্পলের মধ্যে জল ছাপা।
সাদার মধ্যে, সাদার মধ্যে জল ছাপা মাল, জি
এই যে জল ছাপা আমরা দেখাই দিতেছি, জল ছাপা। এটা এটা কালার কি একটাই? সাদা তো একটাই থাকে।
এটা কালার সাদা একটা একটাই কালার।
আচ্ছা, এটা এটা ইয়া রেট কত ভাই?
এটা এটা রেট মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
জি
আচ্ছা ঠিক আছে। যে বাইরে আপনারা চাচ্ছেন আসতে পারবেন না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো কুরিয়ার সার্ভিসে তো নেওয়া যাবে ভাই।
সাদা যে কোনো কুরিয়ার সার্ভিস, যে কোনো বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের পৌঁছে যাবে ইনশাল্লাহ।
বাংলাদেশের যে কোনো কুরিয়ার সার্ভিস নিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে তো দিতে পারবেন।
জি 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 এটা মাত্র তিনশো তিরিশ টাকাই ভাইয়া, তিরিশ টাকা জলছাপা।
এটা কত দিচ্ছেন ভাই? তিনশো তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ এটাকে ব্রাশও বলে,
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর আরো কিছু কালেকশন দেখেন।
ব্রাশও, ব্রাশও আরো কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, কাজটা আমরা দেখাই দিই। এরকম থাকবে দর্শক। এটা ডিজাইনটা একটাই।
হ্যাঁ একটাই ডিজাইন, এটা রেট দিছে মাত্র তিনশো তিরিশ টাকাই।
এটা রেট দিচ্ছেন কত ভাই? আর সাইজ তো অ্যাভেলেবেল।
জি হ্যাঁ চল্লিশ চল্লিশ চুয়াল্লিশ বিশ তিরিশ বত্রিশ চল্লিশ সব সাইজ আছে, জিরো থেকে শুরু করে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। তারপরে
এবার মাইক্রো স্টিচের মধ্যে আমরা চলে যাই। এটা মাইক্রো স্টিচ, জি সিকোয়েন্স করা।
আচ্ছা, খুব সুন্দর একটা কাজটা হাতে দেখেন, অনেক সুন্দর ডিজাইনটা সেরকম, এবং গলা দেখেন কত সুন্দর কাজটা বুকে। এই পাঞ্জাবিটা ভাই, এই পাঞ্জাবিটা কালার কত হবে?
এটা প্রত্যেক, এটা কালার অনেক হবে ভাই, এত কালার দেখেন অনেক অনেক বলার মতো না, অনেক।
অনেক হবে, বলার মতন নাই তাহলে, প্রচুর কালার। আচ্ছা, রেটটা দিচ্ছেন কত ভাই?
জি এত কালার তো আর আমাকে দেখানো সম্ভব না। এটা দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি।
জি একদম পাইকারি, পাইকারি
ওকে, এগুলা কিন্তু দর্শক আপনার ঈদের মধ্যে এগুলা কিন্তু হাজার বারোশো পনেরোশো টাকা বিক্রি হবে ইনশাল্লাহ।
ভাই। আমাদের এখানেও অনেক বেশি দামে বেশি, কিন্তু আমরা কারখানাতে তৈরি করি, কারখানাতে নিজস্ব প্রোডাক্টস একদম সীমিত লাভে বিক্রি করি।
আচ্ছা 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 ভাই, আরেকটা কথা বলি ভাই, আপনার তো নিজস্ব কারখানা আছে, আমাদের কি কারখানা দেখাইতে পারবেন?
জি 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 অবশ্যই চলেন।
আচ্ছা ঠিক আছে, আমরা কারখানা একটু দেখবো। কাদের ভাই কই লইলেন আমাদের?
এই যে ভাই কইছিলাম না যে আমাদের কারখানা নিজে তৈরি করি, হ্যাঁ নিজেরাই তৈরি করি ভাই।
এইটা কারখানা আপনার, এর কি কি কাজ চলতেছে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ যে সবাই চলেছে।
এগুলা কি ভাই?
পাঞ্জাবি ট্রাউজার, পাঞ্জাবির সাথে ট্রাউজারটা, হ্যাঁ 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 বড়দের বড়দের সব ধরনের ট্রাউজার পাঞ্জাবি পাবেন ইনশাল্লাহ।
ওই পাঞ্জাবির সাথে বড়দের পাঞ্জাবি পায়জামা আছে না? এখানে প্রচুর। এটা কি ফ্রি সাইজ ভাই?
হ্যাঁ ফ্রি সাইজ, ফ্রি আছে, ছোট আছে, বড় আছে, সব আছে।
ফ্রি সাইজ। এখানে কি কি কাজ হইতেছে ভাই?
এই দেখেন, এই যে স্টিচ মালের মধ্যে হ্যাঁ পাঞ্জাবি হইতেছে, তৈরি হইতেছে ভাই, তৈরির অবস্থা আছে।
এই যে পাঞ্জাবিটা হইতেছে না? ও আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা কিন্তু সরাসরি কারখানা থেকে কিন্তু এই ধরনের পাঞ্জাবিগুলো আপনারা নিতে পারবেন। এখানে অনেক কাজ হইতেছে। এই দেখেন এখানে কি সেলা বাটাম করা হইতাছে না?
সেনা বাটন লাগাই, সেনা বাটন, সেনা বাটন, সেনা বাটনগুলো লাগাইতেছে দেখেন।
এই যে যে আচ্ছা আচ্ছা ভাই, এখানে কি কাজ চলতেছে ভাই?
এই যে ভাই একবারে যে ভাঙচুর মালটা না, এই ভাঙচুর মালটা, হ্যাঁ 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 ভাঙচুরের কালারগুলো আরেকটা ডিজাইন কাজ চলতেছে ভাই, এটা কাজ চলতেছে।
হ্যাঁ এই বাংচুলের আপনি দেখাইলেন দোকানে, এটা এটা কার কার কাজ চলতেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে অনেক কাজ চলতেছে। এখানে কি চলতেছে ভাই?
এটা জ্যাকেট কাপড়ের প্রিন্টের মাল চলতেছে ভাই, জিরো মাল।
ওই এটা এটা তো দেখাইছেন মনে হয়।
হ্যাঁ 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 এখানেও আরেকটা মাল চলতেছে ডিজাইন কাপড়ের, জ্যাকেট কাপড়ের প্রিন্ট, বিশ তিরিশ মাল।
আচ্ছা আচ্ছা, এখানে কি চলতেছে? ও, এখান থেকে আপনাদের মালটা তৈরি করে কি আপনার দোকানে যায়?
হ্যাঁ ভাই, এখান থেকে তৈরি করে এই যে আমাদের আয়রন, আমরা নিজেরা আয়রন করি ভাই, আমাদের ফ্যাক্টরির মধ্যে আয়রন হয়।
ইস্তারি ভাই কি করতেছে? ও, এই যে আয়রন করতেছে না, এই যে সব মালগুলো আয়রন।
জি জি জি, আয়রন করে আমরা শোরুমে নেই,
ও আচ্ছা আচ্ছা, এই মালটাই আপনাকে শোরুমে যায়, আর শোরুম থেকে সারা বাংলাদেশে।
শোরুমে বিক্রি করি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ, বাংলাদেশের বাইরেও যায়।
তো দর্শক, আচ্ছা বাইরে, দেশের বাইরেও যায়। তো দর্শক এই দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি কিন্তু কারখানায় এসে কিন্তু এই ধরনের মালগুলো নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ, দেশের বাইরেও যায়।
এখান থেকে যারা আপনারা নিতে চান আর কি সবচেয়ে কম দামে, আসলে আমরা অনেক জায়গায় যাই, অনেকখানে যাই, কিন্তু সবখানে আমরা কিন্তু ভালো একটা প্রোডাক্ট পাই না, কারণ কি তাদের কারখানা থাকে না। এখানে কিন্তু কারখানা আপনারা পাবেন একদম কম রেটে, কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের কাজ চলতেছে। এখান থেকে যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে এই বাইরে চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন। এই যে আরেকটা কালেকশন দেখাইতেছি, খুব সুন্দর। হ্যাঁ, এটা কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সেনা বাটন সহ, কালার তিনটা ভাইয়া, তিনটা কালার।
কালার হবে কটা? তিনটা কালার হবে। এই যে কালারগুলো আমরা এক নজরে দেখাই দিচ্ছি, খুব সুন্দর। যারা নিতে চান স্ক্রিনে যা বারবার বলছি স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে, তাহলে এই ভাইরে পাইবেন। যে কোনো পরামর্শ, যে কোনো কুরিয়ার সার্ভিসে আপনারা কিন্তু মাল নিতে পারবেন এবং ডাইরেক্ট এসেও কিন্তু আপনি নিতে পারবেন। ওকে,
এবার এটা নতুন hit collection, একদম নতুন ভাইরাল।
আরেকটা, এটা কি মাল ভাই? অনেক সুন্দর hit collection, viral collection ভাই ঈদের।
জি জি, এটা ভাইরাল কালেকশন ভাইয়া।
হুম হুম এটা কত?
এটা আপনার জন্য রাখুন চারশো পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা আপনাদের জন্য।
চারশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এটা ম্যাগনেট কাপড়, ম্যাগনেট স্টিচ, ম্যাগনেট স্টিচ আরও আছে, ম্যাগনেট স্টিচ অনেক কালার আছে, প্রত্যেকটা মালে তিনটা করে কালার।
আরেকটা কালার দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এটা কত ভাই?
এটাও আপনার চারশো পঞ্চাশ টাকা স্টিচ, ম্যাগনেট স্টিচ, জি একদম চায়না, চায়না কাপড়ের, সফট হবে, সেনা বাটন হবে।
চারশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং সালাব বাটনটা অনেক সুন্দর করছে, এগুলো আপনি নিতে পারবেন, অনেক সুন্দর।
জি জি, সেনা বাটন
কত ভাই?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। এটা কিন্তু হিট মাল ভাই, এবার ঈদে কিন্তু চমৎকার বিক্রি হবে এটি। হ্যাঁ, এই তিনটা আপনার তিনটা কালার পাওয়া যাবে।
এটা হলো ভাঙচুর,
এটা কি ভাই?
ভাঙচুর এই এই ঈদের সেরা মাল, ধামাকা অফার।
বাংচুর সব কি ভাঙ্গা লাগবেন নি ভাই? এই যে সেরা মাল বাংচুর, খালি বাংচুর সব।
হ্যাঁ একদম হিট কালেকশন ভাঙচুর।
হ্যাঁ, রাস্তাঘাটে বাংচুর দেখি, অনেক পাঞ্জাবিরও বাংচুর।
হ্যাঁ ভাইয়া ভাঙচুর, এই ভাঙচুর রাখছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই বাংচুর কত ভাই? ছয়শো পঞ্চাশ টাকা। কালার কটা হবে?
জি জি, হাতে কালার, এটারও অনেক কালার, অগণিত কালার, কালো, ব্লু, মেরুন, কপি, হ্যাঁ অনেক কালার, এত কালার দেখানো সম্ভব না।
এই যে দুই তিনটা কালার, এছাড়া অনেক কালার থাকবে, দেখানো সম্ভব না একটা ভিডিওতে।
হ্যাঁ অনেক কালার, অনেক কালার।
ওকে, আচ্ছা, এরপর আমরা আরেকটি একটা ব্ল্যাকের ভিতরে চলে যাই। হ্যাঁ,
হ্যাঁ এটাও ভাঙচুর মাল, আরেকটা ডিজাইন, এটা ভাঙচুর, সাতাইশশো কাজ করা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বাংচুর তো দেখা যাইতেছে ভাই।
জি এটাও ভাঙচুর,
এই দেখেন কাজটা এরকম হবে, একদম ম্যাচ করে কাজটা হয়েছে। আর বাটমটা অনেক সুন্দর, হাতে অনেক সুন্দর কাজ।
চিকন সেনা বাটন,
ভাই এটা কত দিচ্ছেন আপনারা?
এটাও ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি ভাইয়া।
এটাও ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন, অনেক সুন্দর কালার।
জি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, এর মধ্যে তিনটা চারটা কালার পাওয়া যায়।
জি জি, ও অনেক কালার, এত কালার দেখানো সম্ভব না ভিডিওতে।
আপনার তো কালারই অভাব নাই, কি বলবো ভাই, অনেক কালার। এই যে সিকোয়েন্সের কাজের ভিতরে না ভাই, সালাব বাটনের মধ্যে খুবই সুন্দর করছে কাজটা।
সিকোয়েন্সের কাজের মধ্যে একটা, হ্যাঁ স্টিচ মাইক্রো,
আমরা যদি হাতে একটু দেখাই, অনেক সুন্দর, একদম ম্যাচ করে করা হয়েছে, দেখেন খুব সুন্দর কাজটা।
স্ল্যাব বটমের ভিতরে এটা কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র ছয়শো বিশ টাকা, বিশ টাকা একদম পাইকারি।
ছয়শো বিশ টাকা, একদম পাইকারি। হ্যাঁ ঠিক আছে। এটা কালার কটা হবে ভাই?
এটা অনেক কালার ভাইয়া, অনেক কালার আছে জি, অনেক কালার, এত কালার দেখানো সম্ভব না যদিও, তারপর দেখাচ্ছি।
অনেক কালার ভাই, ভাইয়ের কাছে কোনো কালার কিন্তু অভাব নাই। তারপরে বলতেছি ভাই কালার কটা হবে, এত কালার থাকা সত্ত্বেও।
প্রত্যেকটা মালে অনেক কালার, অনেক কালার।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি একদম সিম্পলের ভিতরে, যারা একদম খুব স্ট্যান্ডার্ড কালার নেন ভাই, চমক নাকি ভাই?
চমক, এই কাপড়ের নাম চমক ভাই, কাপড়ের নামই চমক।
ও কাপড়ের নামই চমক। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু কাজটাও চমকের মতো,
হ্যাঁ, কাজটা চমকের মতো। এবছর এটা অনেক হিট।
হিট পরা হিট।
হ্যাঁ হিট, এই কাপড়টা অনেক হিট, ডিজাইনও হিট।
তা আমরা যেগুলো দেখাচ্ছি বর্তমানে দুই হাজার পঁচিশে কেন্দ্র করে ঈদ কালেকশন কেন্দ্র করে এই ধরনের মালগুলো আপনারা কিন্তু নিতে পারবেন।
সেনা বাটন,
এটা কত ভাই?
এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সেনা বাটন, সেনা বাটনের।
ছয়শো পনেরো, অনেক কালার পাবেন। হুম হুম। আচ্ছা,
এইবার ইন্ডিয়ান কাতান কাপড় বলে এটাকে, ইন্ডিয়ান, ইন্ডিয়ান জি, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কাতার, এই কাতানটা দেখি অনেক সুন্দর। এটা কালার কটা হবে?
এটা পাটি পাঞ্জাবি, এটাও অনেক কালার আছে, অনেক কালার।
এই যে কালার করে একটা দেখাই দিতেছি।
এটা তিনটা আছে, আরো আছে।
হুম, এই যে হাতে এবং গলায় সুন্দর একটা কাজ করা, এগুলো দিতে পারবেন কত?
এটা আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা।
জি জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
বিক্রি করবে কত?
এটা বিক্রি করবে পঁচিশশো দুই হাজার পাটি পাঞ্জাবি ভাই।
আরে ভাই রে ভাই, কোন ঈদের কালেকশন বেচলে তো হবেই।
হ্যাঁ হ্যাঁ, খুচরা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আরেকটা কালেকশনে চলে যায়, সিকোয়েন্সের কাজে মনে হচ্ছে।
হ্যাঁ, সাটন ছেলার মধ্যে ভাই, সাটন ছেলাপ,
ওয়াও, ওই দেখেন। হুম, এই যে একটা খুব সুন্দর।
সাটন ছেলাপ।
আচ্ছা, এটা কালার কটা হবে? এই যে আমরা কয়েকটা কালার দেখাই দিচ্ছি দর্শক।
এটাও, এটা তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার এই মুহূর্তে আমরা দেখাচ্ছি। এটার দাম কত ভাই?
এটা দাম রাখুন পাঁচশো পঞ্চাশ টাকা।
সাইজ কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ।
আচ্ছা ওকে।
আসলে এত পাঞ্জাবি করছি, কালেকশন করছি আমরা, এত নতুন নতুন ডিজাইন করছি, এত ডিজাইন তো ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম,
তারপর আমরা কিছু ধারণা দিচ্ছি, স্যাম্পল, কিছু মালের স্যাম্পল ডিসপ্লে দিচ্ছি।
এই যে এই যে ডিসপ্লে আপনাদের স্যাম্পলগুলো দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে দিচ্ছি, কিছু কিছু স্যাম্পল দিচ্ছি।
আর আপনাদের তো দেখাচ্ছি প্রচুর কালেকশন না ভাই?
প্রচুর প্রচুর আমার নিজেদের নিজেদের প্রোডাকশন
আর আসলে কি একটা ভিডিওর মধ্যে সব তো দেখানো সম্ভব না, এখানে প্রচুর কালেকশন আছে।
সম্ভব না।
এই যে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন। এই ধরনের কালেকশন দেখেন, অনেক কালেকশন, অনেক কালেকশন। এই ধরনের কালেকশন যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা এই ভাইয়ের, চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন, তাই তো ভাই?
জি জি জি, আমাদের আমার দোকানে আসবেন সদরঘাট থেকে সোজা নদী পার হয়েই কেরানীগঞ্জ এসআর শপিং মল মার্কেটে।
আবার ঠিকানা বলে দেন।
আমার দোকানের নাম আটন আলবুখারি পাঞ্জাবি। আপনার এসআর শপিং মলে বারো ফুট গলিতে আটানব্বই নাম্বার দোকান। আসলে কালেকশনও দেখাই দিয়ে পারলাম না ভাই, একশো কি পাঁচ পার্সেন্টও দেখাই নেই ভাই। আমরা নিজেদের কারখানা থেকে তৈরি করি, এত প্রতিদিন আমাদের নতুন নতুন মাল নামে, কিন্তু এত মাল দেখানো সম্ভব না।
সম্ভব না। দেখেন সব ধরনের কালেকশন যারা নিতে চান, আবারও বলছি স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।